আসসালামু আলাইকুম viewers, Abid electronic shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আমি আলামিন রহমান। ভিউয়ার্স ভিউয়ার্স আজকে আপনি দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি এক্সস্ট ফ্যান এবং বাজারে সবার মুখে পরিচিত brand Crown brand. Crown brand বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের এক্সস্ট ফ্যান এবং বিভিন্ন সাইজ এবং বিভিন্ন রকমের এবং বিভিন্ন ডিজাইনের exhaust fan, metal exhaust fan এবং মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি। Because আগে ছিল প্লাস্টিক বডি, সেক্ষেত্রে প্লাস্টিক বডি কিন্তু আপনার যে বাতাস হয় সে বাতাসে কিন্তু কাভার করতে পারে না, সে সে কারণে কিন্তু বাজার আসলো মেটাল বডির এক্সস্ট ফ্যান এবং কি ঝড়ের মধ্যে বাতাস আপনার ঘরকে অল্প সময়ের ভিতরে একদম ঠান্ডা এবং শীতল করে রাখবে একেবারে। ভিউয়ার্স, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। Abid electronic shop, Shahadat Hossain market, Chand Masjid road, মসজিদের বিপরীত পাশেই Abid Electronics Shop এবং মোবাইল নাম্বারটা zero one triple seven one nine eight five eight four আর zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং ভিউয়ার্স, আমার প্রতি নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, একদম বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির এক্সস্ট ফ্যান এবং কি সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং সম্পূর্ণ মেটাল বডির এক্সস্ট ফ্যান ভিউয়ার্স, একদম সম্পূর্ণ মেটাল। এবং কি সেভেন ব্লেড আছে, ফোর ব্লেড আছে, আমরা দুই রকম ব্লেডের মাল আছে, এটা লেখা সেভেন ব্লেড, এটা লেখা ফোর ব্লেড। এবং কি প্রতিটা কিন্তু আপনার এটাকে পাঁচ থেকে ছয় টাকার সাইজ হবে, যেরকম দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি এবং চব্বিশ ইঞ্চি। আর সর্বোচ্চ বড় লেখা চব্বিশ ইঞ্চি, যা আপনার মিল ফ্যাক্টরি এবং কি বড় বড় কারখানায় ব্যবহার করে। আর সেরকম সাইজ নিতে চাইলেও সেরকম সাইজ নিতে পারবেন। যেরকম এটা লেখা চোদ্দো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, এগুলো বাসায় ব্যবহার করার জন্য এবং কি ঘরকে একদম খুব দ্রুত একদম ঠান্ডা বানিয়ে একদম ঠান্ডা করে রাখবে একদম ভিউয়ার্স। এই গরমে, তীব্র গরমে সকলেরই ভালো মানের এক্সস্ট ফ্যান প্রয়োজন ভিউয়ার্স, তারা অবশ্যই এই ক্রাউন ব্র্যান্ড হলো ক্রাউন ব্র্যান্ড, ক্রাউন ব্র্যান্ডের এক্সস্ট ফ্যানগুলো কিনতে পারেন নিশ্চিন্তে নিতে হয়। ক্রাউন ব্র্যান্ডের এক্সস্ট ফ্যান এবং কি সম্পূর্ণ মেটাল বডি এক্সস্ট ফ্যান, যা আপনার কখনোই কালো হবে না, জং দেবে না, মরিচা পড়বে না এবং কি সাউন্ডলেস এবং শব্দবিহীন মেটাল বডি এক্সস্ট ফ্যান এবং কি বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির এক্সস্ট ফ্যান। এবং কি এই মোটরগুলো হবে একশো পার্সেন্ট কপারের মোটর, একশো পার্সেন্ট কপার মোটর এবং কপার গ্যারান্টি। এবং বিয়াস এটা ওয়াটটা কিন্তু দেওয়া আছে খুবই ওয়াট, ওয়াটও কিন্তু খুব মাত্র পঁয়তাল্লিশ ওয়াট, মাত্র পঁয়তাল্লিশ ওয়াট এক্সস্ট ফ্যান বিয়াস, মাত্র পঁয়তাল্লিশ ওয়াট এক্সস্ট ফ্যান বিয়াস। এবং কি ওয়াটও কিন্তু খুব এনার্জি এবং বিদ্যুৎ সাশ্রয়ী। আপনার সারা মাস চললে কিন্তু আপনার পঞ্চাশ থেকে ষাট ষাট টাকা বিল আসতে পারে আর সারা মাস ব্যবহার করলে।
এবং অরিজিনাল ক্রাউন ব্র্যান্ডের মেটাল বডি এক্সস্ট ফ্যান এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং একশো পার্সেন্ট কপারের মোটর তৈরি কিন্তু ভিউয়ার্স। ভিউয়ার্স যারা ভালো মানের এক্সস্ট ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই এক্সস্ট ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের এক্সস্ট ফ্যান কিনতে চান, তারা অবশ্যই এই ক্রাউন ব্র্যান্ডের এক্সস্ট ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নিতে এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং কোম্পানি তরফ পাবেন প্রতিটা এক্সস্ট ফ্যান পাবেন পাঁচ বছর ওয়ারেন্টি, পাঁচ বছর যে কোনো সমস্যা হবে পাঁচ বছর একদম ফ্রি সার্ভিসিং, পাঁচ বছর ওয়ারেন্টি একদম। আর ভিউয়ার্স আমরা দেবো একদম ধামাকা প্রাইস এবং ধামাকা অফার ভিউয়ার্স, একদম ধামাকা প্রাইস এবং ধামাকা অফার ভিউয়ার্স। এবং এটা এটা হলে কি আপনার বারো দশ ইঞ্চি পড়বে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা এবং কি বারো ইঞ্চি পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা এবং কি ষোলো ইঞ্চি পড়বে আপনার চোদ্দো ইঞ্চি চোদ্দো ইঞ্চি পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা এবং ষোলো ইঞ্চি পড়বে সাতত্রিশশো পঞ্চাশ টাকা এবং বিশ ইঞ্চি পড়বে চার হাজার পাঁচশো টাকা এবং চব্বিশ ইঞ্চি পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। এবং একদম সাশ্রয়ী মূল্যে সাশ্রয়ী মূল্যে এবং সাশ্রয়ী দামে ভিউয়ার্স। এবং কি ভিউয়ার্স যা গরম আসার আগে কিন্তু আপনার যাদের ভালো মানের এক্সস্ট ফ্যান প্রয়োজন তারা অবশ্যই কিনতে পারেন। এবং কি ভিউয়ার্স যেরকম গরম বেশি পড়ে যায় তখন কিন্তু এই মালের রেটটা কিন্তু অটোমেটিক বেড়ে যায়, কিন্তু এক এক থেকে দেড় হাজার টাকা কিন্তু মালের রেট বেড়ে যায়। আর যারা যাদের প্রয়োজন তারা কিন্তু আগে আগেই ভিউয়ার্স এটা কিনতে পারেন ভিউয়ার্স। এবং ধামাকা প্রাইস এবং ধামাকা অফার ভিউয়ার্স। আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকার ঢাকার বাইরে থেকে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মধ্যে ডেলিভারি থেকে ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দেওয়া হবে এবং থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে যে কোনো জায়গায় একদম হোম হোম ডেলিভারি দেওয়া হবে। আর ভিউয়ার্স প্রথমে পাঠানো পাঠানোর সিস্টেম হলে প্রথমে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন এবং বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে দিতে পারেন। প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আমার বিকাশ নাম্বার প্রতি নাম্বার কিন্তু আমার বিকাশ এবং নগদ এবং রকেট প্রতি নাম্বার কিন্তু আছে, আপনি যে কোনো নাম্বারে পাঠিয়ে দিতে পারবেন কিন্তু। এবং বিষয় জানার জন্য অবশ্যই কিন্তু আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার কোন সাইজটা লাগে, কোন জায়গায় ব্যবহার করবেন, কীরকম সাইজ লাগে সেটা কিন্তু আপনার অনলাইন অনলাইন নাম্বার যোগাযোগ করে যোগাযোগ করে আপনি নিতে পারবেন ভিউয়ার্স। এবার ভিউয়ার্স যদি আপনি প্লাস্টিক বডি প্লাস্টিক বডি নিতে চান সেক্ষেত্রে কিন্তু ভালো মানের প্লাস্টিক বডিও আছে, আর এফ এল এর ক্লিক আছে, ন্যাশনাল আছে, সুপার স্টার আছে এবং কাশ্মীরি আছে। বিভিন্ন ব্র্যান্ডের প্লাস্টিক বডি নিতে চাইলে এর ভিতরে আছে। এটার ভিতরে কিন্তু আপনার দশ ইঞ্চি, বারো ইঞ্চি এবং আট ইঞ্চি তিনটা সাইজ হয়। প্লাস্টিক বডির ভিতরে তিনটা সাইজ হয়, আপনি যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আবার বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন। ভিউয়ার্স আমার অ্যাড্রেসটা বলে দেবো, Abid electronic shop, Shahadat Hossain market, Chand Masjid road, চাঁদ মসজিদের বিপরীত পাশে Abid Electronics Shop. এবং আমার মোবাইল নাম্বারটা zero one triple seven one nine eight five eight four, zero one eight four five zero six one আর ডাবল এইট ফোর। এই নাম্বারে কল করে অন্য রকম বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।